বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি আজকে প্রচুর পরিমাণে আম এসেছে এবং কোন আম এসেছে এবং কোন আমের কীরকম দরদাম সবই জানাবো। আমার কাছে আপনারা কিছু গুটি আম দেখতে পাচ্ছেন, এই দেখুন গুটি আম, এগুলো 35-40 টাকা কেজি গুটি আমগুলো সকাল থেকে বিক্রি হচ্ছে। এবং আমার কাছে কিছু আপনাদের গোবিন্দভোগ আম দেখাবো। গোবিন্দভোগ আমগুলো খুব বড় বড় জাতের গোবিন্দভোগ আম। এই যে দেখুন, এই যে এই পাশে একটু দেখাই গোবিন্দভোগ আম, দেখা যায় 2টা বা 3টা কেজি চলে আসবে। এই গোবিন্দভোগ আমগুলো অনেক বড় বড় সাইজের। এটার দাম আজকে আমি যেটা ঘুরে দেখলাম 2000, 2200, ওপরে 2400 পর্যন্ত আছে। যেটি ফার্স্ট ক্লাস কোয়ালিটি সেটি 2400, নিচে 2000, এরকম দর দামে কিন্তু বেচা কেনা চলছে। এই যে দেখুন অনেক সুন্দর আমগুলো, আমি কালারফুল, যার কারণে হাত দেওয়া যাবে না বন্ধুরা, দূর থেকে দেখুন। হ্যাঁ, এই আর কি। আর কিছু এই যে আরও কিছু গুটি আম আসছে, এই যে দেখুন গুটি আমগুলো 35-40 টাকা কেজি এরকম দরে বিক্রি হচ্ছে। আমি আপনাদের একটু হিমসাগর আম দেখাবো। হিমসাগর আম দেখলে আপনারা বুঝতে পারেন। শুধু এইটা না, আমার কাছে আপনারা আরও কিন্তু একটু এই যে দেখুন আরও কিন্তু গুটি আম দেখতে পাচ্ছেন, এই যে গুটি আম। আর হ্যাঁ, গুটি আম 35-40 এরকম চলছে। আর গোবিন্দভোগ আরও, এটা
আটি গোবিন্দ, আটি আটি এক নামে আটি হয়।
আটির গোবিন্দ না, ও এটা অনেক, এই দেখুন অনেক সুন্দর কালারফুল আটির গোবিন্দ। বাট আটির গোবিন্দ হলেও কিন্তু এটি অনেক বড় বড় হয়েছে। এটি 1800, 2000, 2200 এরকম দরে কিন্তু গোবিন্দভোগ আম বেচা কেনা চলছে বন্ধুরা। আর এই যে দেখুন আমার কাছে আপনারা হিমসাগর আমও দেখতে পাচ্ছেন। হিমসাগর আম, হিমসাগর আম খুব বেশি না, আজকে এই এক ক্যারেটই এখানে দেখতে পাচ্ছি, এক ঝুড়ি হিমসাগর আম। দরদামটা আমি আসলে জানি না। আর কাছে আপনারা এই যে এখানে গুটি আম দেখা যাচ্ছে, গুটি আমগুলো 35-40 এরকমই আসলে চলছে। তো বাজারটা শুরু হয় নাই, 8 তারিখ থেকে শুরু হবে। 8 তারিখ থেকে ভরপুরভাবে শুরু হবে। আমরা কেনাকাটা শুরু করবো 8 তারিখ থেকে। এখন আপনাদের একটু দেখানোর জন্যই কিন্তু নিয়ে এসেছি। এই যে দেখুন কত সুন্দর চমৎকারভাবে। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশে আমগুলো ডেলিভারি দিই। আর আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mejanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.